আসসালামু আলাইকুম, আমি সিদ্দিক আপনাদের সঙ্গে আছি। মেকানিক্যাল ডিজাইন বিডিতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো 2D drawing. যারা শুরু থেকে শিখতে চাচ্ছেন, যারা কিছুই পারেন না, এই ভিডিওটা তাদের জন্য। ড্রয়িং শেখার শুরুতে অবশ্যই 2D শেখা প্রয়োজন, তারপর 3D করতে হয়। আপনি যদি 2D ভালোভাবে পারেন তাহলে অবশ্যই 3D পারবেন। 3D পারার মূল কারণ হচ্ছে 2D ভালোভাবে পারা। তো 2D অবশ্যই আপনাকে করতেই হবে। তো আমি প্রথমে দেখাবো 2D কীভাবে করতে হয় এবং কী কী বিষয় খেয়াল রাখতে হবে। আপনি ড্রয়িং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন এই ফুল ডিফাইন দেখাচ্ছে কিনা, দেন এই লাইনগুলো কালো হচ্ছে কিনা। যদি কালো না হয় তাহলেও ড্রয়িংটি ফুল ডিফাইন হবে না। অবশ্যই ডাইমেনশন দিতে হবে। দেখেন আমি এই ডাইমেনশনটা ডিলিট করে দিব। ওকে, এখানে দেখতে পাচ্ছেন কি হয়ে গেল, এটা কিন্তু কালো হলো না, আর এটা নীল কালারের একটা রং চলে এসেছে, এটা কিন্তু কালো হলো না। এই লাইন আর এই লাইন কালো হয়েছে। তো আমরা যদি আবার এটা আর এটা ডাইমেনশন দিয়ে দিই, দেখতে পাচ্ছেন আবার কালো হয়ে গিয়েছে। তাহলে আমরা বুঝতে পারবো যে লাইনগুলো যদি কালো হয়ে যায় তাহলে ফুল ডিফাইন হয়েছে, আমার ড্রয়িংটি সঠিক হয়েছে। তো চলুন এটি আমরা ড্র করে দেখাবো। প্রথমে আমরা একটা নিউ একটা এনভায়রনমেন্টে যাব। যারা একদম বিগিনার, শুরু থেকে শিখতে চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য। ওকে, প্রথমে আমরা একটা প্লেন নিব। অবশ্যই আমাদের ড্র করার সময় একটা প্লেন নেওয়া প্রয়োজন। প্লেন বলতে বোঝাচ্ছে আপনি কার উপর ড্র করবেন, কোন অক্ষের সাপেক্ষে, বা কোন, ধরেন আপনি যদি টেবিলের উপর ড্র করেন তাহলে অবশ্যই টপ প্লেন। আপনি যদি আপনার বাসার দেওয়ালে সাপোজ ড্র করতে চান তাহলে ফ্রন্ট প্লেন। মানে এভাবে বুঝতে হবে প্লেনগুলো। আমি যদি প্লেনগুলো একদম একসাথে যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে টপ প্লেন, এটা উপরে থাকে। এদিক থেকে দেখলে এটা হচ্ছে ফ্রন্ট প্লেন, আবার এদিক থেকে দেখলে হচ্ছে রাইট প্লেন। এই প্লেনগুলো আপনাকে সিলেক্ট করতে হবে, আপনি কোন প্লেনের সাপেক্ষে ড্রয়িংটা করতে চাচ্ছেন। তো সচরাচর top plane, front plane, right plane যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা ব্যবহার করতে হবে। তো এখন আমি টপ প্লেন নিচ্ছি। ওকে, টপ প্লেন। ওকে, এখন একটা লাইন নিব, এই অরিজিন থেকে ড্র করা শুরু করব। প্রথমে একটা সেন্টার লাইন নিয়ে নিলাম, কনস্ট্রাকশন করে দিব। আবার লাইন নিব, এখান থেকে এদিকে আসবো, এদিকে আসবো, দেন এদিকে আসবো, এদিকে, এদিকে, একটু বাড়িয়ে দিব, ট্র্যাক করে নিব। এখন আমাদের কাজ হলো এটা আর এটা ইকুয়াল করে দেওয়া, যেহেতু একই, এটা এটা আর এটা ইকুয়াল। ওকে, আমরা এখন স্মার্ট Dimension দিব। ডিফাইন করার জন্য অবশ্যই মেজারমেন্টে দেওয়া প্রয়োজন। তো এটা আমরা এখান থেকে এটা টোটাল ডিস্টেন্স হবে 30। ওকে, এবং এখান থেকে এখানে এটা হবে 40 এবং এটা হবে 5। এই তো এটা দেখতে পাচ্ছেন এটা কালো হয়ে গেছে, এটা তার মানে হচ্ছে ফুল ডিফাইন হয়ে গিয়েছে। আপনি চাইলে এটা দেখতে পারেন, এটার অ্যাঙ্গেল কত আছে, অ্যাঙ্গেল কিন্তু 40 আছে। আমাদের আবার দেওয়া লাগবে না, এটি অলরেডি ডিফাইন, এটা দিলেও নেবে না। ওকে, আমরা তারপর দিয়ে দিব একটা, এটা কোনো কাজের না, এটা দেওয়া প্রয়োজন নেই, অলরেডি ডিফাইন। এখন আমাদের কাজ করতে হবে মিরর এন্টিটি। মিররের কাজ কি, এই পাশে যা আছে সেমভাবে এই পাশেও হবে। ওকে, আমরা সিলেক্ট করে দেই, দেন অ্যাবাউটে যাব, এই সেন্টার লাইনটা সিলেক্ট করে দেব। ওকে, এই তো আমাদের কাঙ্ক্ষিত কাজ কমপ্লিট। সবাইকে ধন্যবাদ।